সম্ভবামি যুগে যুগে।
কলিযুগের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল পৃথিবী। চারদিকে মানুষ ছিল, কিন্তু মানবতা ছিল না। সূর্য উঠত প্রতিদিন, কিন্তু তার আলো আর হৃদয় পৌঁছাত না। ধর্ম ছিল কেবল নাম মাত্র, আর অধর্ম সে তখন রাজত্ব করছিল। লোভ, হিংসা, অহংকার আর মিথ্যা, এই চার শক্তি মিলে জন্ম দিয়েছিল এক দানবকে। তার নাম কলি। যখন মানুষ সত্যকে বিসর্জন দিল, যখন ন্যায় শব্দটা হয়ে গেল উপহাস, তখন পৃথিবী নিজেই আর্তনাদ করে উঠল। সেই আর্তনাদ পৌঁছাল বৈকুণ্ঠে। ভগবান বিষ্ণু তখন সিদ্ধান্ত নিলেন, এইবার শেষ। হিমালয়ের পাদদেশে এক সাধারণ গ্রামে জন্ম নিল এক শিশু। না কোনো রাজপ্রাসাদ, না কোনো অলৌকিক আলো, তবুও শিশুটির চোখে ছিল অদ্ভুত এক স্থিরতা। সে কাঁদেনি, বরং মনে হচ্ছিল সে যেন অপেক্ষা করছিল। এই শিশুই ভগবান Kalki. 16 বছরে পা দিতেই Kalki ঘর ছাড়লেন। পথ তাকে নিয়ে গেল চিরঞ্জীবী পরশুরামের আশ্রমে। সেখানেই শুরু হলো প্রস্তুতি। ধনুক, তলোয়ার, গদা, ব্রহ্মাস্ত্র, পশুপতাস্ত্র সবই আয়ত্ত করলেন তিনি। কিন্তু পরশুরাম বলেছিলেন, অস্ত্র হাতে নেওয়ার আগে হৃদয়কে শুদ্ধ করতে হয়। Kalki তখন আর শুধু যোদ্ধা নন, তিনি হয়ে উঠলেন ন্যায়ের অবতার। এই সময়েই কলি জেগে উঠল। তার পাশে দাঁড়াল অপরাজয় অসুর কোক ও বিকোক। পৃথিবী আবার রক্তে ভিজে গেল। মানুষ চিৎকার করল, কিন্তু কেউ শোনেনি। ঠিক তখন আকাশ ফেটে নামলেন তিনি। সাদা ঘোড়ায় আরোহী, হাতে দিব্য তলোয়ার, যুগান্ত। তার পাশে দাঁড়ালেন সাতজন চিরঞ্জীবী: হনুমান, অশ্বত্থামা, বিভীষণ, রাজা বলি, কৃপাচার্য, ব্যাসদেব, পরশুরাম। এটা যুদ্ধ ছিল না, এটা ছিল শেষ বিচার।
কলি হেসেছিল। সে ভাবছিল, আমি অমর। Kalki চোখ বন্ধ করলেন। এক মুহূর্তের নীরবতা, তারপর একটি মাত্র আঘাত। যুগান্ত তলোয়ার ঝলসে উঠল। সময় থেমে গেল। অধর্ম ভেঙে চুরমার হয়ে গেল। কলি মুছে গেল অস্তিত্ব থেকে।